আর জোরে বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। সবাই পড়েন না। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হ্যাঁ মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক কিনা? এই তো আপনারা জেগে উঠেছেন, এই তো আপনার জাগ্রত কণ্ঠ, মারহাবা বলেন। বেদা বেদার চাই আমরা, এক হওয়ার দরকার আছে কিনা? যারা আমি আসার আগে ফেসবুকে গালাগালি করছেন, মিলে চলার দরকার আছে না? কত বহু রঙের মানুষ দুনিয়াতে আছে। হ্যাঁ, আপনি আমাকে গালি দিবেন, আমি আপনাকে কিছু মন্দ বলবো, একদিন বলতে বলতে জীবনের পরিসমাপ্তি হয়ে যাবে, বিচার হাসরের মাঠে হবে। কে ভালো কে মন্দ ফাইসালা মালিকের দরবারে হবে, ঠিক কি না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সুবহানাল্লাহ। কষ্ট হয়েছে আপনাদের? মাঝে মাঝে সঙ্গীত চলবে ইনশাল্লাহ, চলবে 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 ইনশাল্লাহ। আর একটা দান আসছে, বলে দিব, কষ্ট হবে আপনাদের? মাহফিলে কালেকশন করাটাই তো বড় ওয়াজ, এর উপর আর কোনো ওয়াজ আছে নাকি? মাহফিলে কালেকশন করে আল্লাহর ঘর মসজিদে দান করতেছে, এরা তো আমাদের কাছ থেকে স্যালুট পাওয়ার যোগ্য, কথা বলেন ঠিক কিনা? তনু নগদ 2000 টাকা দান করেছেন, মারহাবা বলেন। তার মৃত মায়ের জন্য দোয়া চেয়েছে, এটাই তো ওয়াজ। একটা ওয়াজের উসিলায় মানুষ টাকা দিয়ে তার মায়ের জন্য দোয়া চাবে, আল্লাহর ঘর মসজিদে টাকা দিয়ে দোয়া চাবে।
মারহাবা বলেন। মাসুদ রানা, মাসুদ রানা 2000 নগদ, বলি মারহাবা। সে দোয়া প্রার্থী, আল্লাহ কবুল করুক, আমিন পড়েন, মারহাবা। ঠিক আছে,
চাদর শেষ হয়ে গেছে।
চাদর শেষ, ওয়াজ শুরু। ওই দেখেন টাকা আসতেই আছে, আর দিয়েন না, মাপ চাই।
চাদরে যারা আছে তাদের একটু মঞ্চে আসার জন্য।
যারা চাদর দিয়ে টাকা তুলেছেন মেহেরবানি করে চাদরগুলো স্টেজে পৌঁছে দেন। মা বোনদের প্যান্ডেল যদি গিয়ে থাকেন সে চাদরটাও পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে একবার আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার রাজশাহীর বন্ধুগণ, বাগমারার বন্ধুগণ, গোবিন্দপাড়া প্রামাণিক পাড়া যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাই সমস্বরে কণ্ঠটাকে উজাড় করে দিয়ে বলুন, হায়াত এবং মৌতের মালিককে মাহফিলে এনেছেন কে, নিয়ে যাবেন কে? মাহফিলের প্যান্ডেলে যারা বসে আছেন এর চাইতে কয়েক গুণ বেশি মানুষ কবরস্থানে শুয়ে আছে না নাই? এই এলাকায় গোবিন্দপাড়া গুরুস্থানে মানুষ শুয়ে আছে না নাই? এখানে যতগুলো মানুষ আছেন এর চাইতে ডাবলের ডাবল গোটা বাগমারা উপজেলায় মাটির নিচে শুয়ে আছে না নাই? ওই মাটির নিচে শুয়ে থাকা মানুষগুলো আর গোবিন্দপাড়া উপরে বসা মানুষগুলো কি এক? পার্থক্য আছে না নাই? এটা কি তাহিরি কথা না আল্লাহর কথা? দলিল কি? দলিল ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আরো বড় করে বলতে হবে। তেলাওয়াত যখন করবো উজাড় করে আল্লাহকে ডাক দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা জিন্দা এবং যারা মুর্দা তারা কি এক? আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবি, তারা সমান না। আহইয়া, যারা জিন্দা, আমওয়াত যারা মরা, মাটির উপরের মানুষ আর মাটির নিচের মানুষ এক না। বাগমারায় আগুন লাগলে মানুষ যদি আগুন নিবাইতে না পারে, ফায়ার সার্ভিসে সে আগুন নিবাইবার চেষ্টা করে। পাশের ঘরে ডাকাতি হলে পাশের ঘরের মানুষ ডাকাত ডাকাত বলে চিৎকার করলে পাশের মানুষ শুনে সহযোগিতা করতে আসে, আসে কিনা বলেন? কিন্তু কবরের মানুষগুলা বাঁচাও বাঁচাও বলতেছে, কোন মানুষ কি সেখানে সহযোগিতা করতে যেতে পারে? এই কবর আযাব কেমন হয় আমরা জানি না। আজকে সবাই মিলে যদি গোবিন্দপাড়া গুরুস্থানে গিয়ে হাঁটি, অনুবীক্ষণ দূরবীক্ষণ বৈজ্ঞানিক পদ্ধতিতে যতই যন্ত্র ব্যবহার করি, কবরের আযাবের আওয়াজ আমরা শুনতে পারবো, দেখতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আমি আল্লাহ আমার বন্ধুরে ওই কবর নিচে আযাব দেখার ক্ষমতাও দান করেছি। আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে ওই কবর আযাব দেখার ক্ষমতা দেই। মারহাবা বলেন। তাহলে আমার চোখ আর নবীজির চোখ পার্থক্য আছে না নাই? আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে, রসুল ঘুমাইলে জাগ্রত থাকে। আল্লাহর হাবিব বলেন, আমার চোখ চর্ম চক্ষু লাগানো, কিন্তু অন্তরের চক্ষু খোলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলছি না, কোরআন বলে। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, এরপর ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার বাবারা, কবরে যারা চলে গেছে, কত বছর ধরে কবরে পড়ে থাকবে। এই কবরে গেলে সেখান থেকে আখিরাত শুরু হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, কবরে যাওয়ার পরে হিসাব নিকাশ ফাইনাল হয়ে যাবে। কিন্তু ওই কবরে গেলে আপনার শাস্তি হবে কিংবা আপনি আরামে ঘুমাবেন। আরামে যদি ঘুমাইতে চান, সেটার ফায়সালা দুনিয়া থেকে করে যেতে হবে। কথা বলেন না। দুনিয়ার জমিনে নাফরমানি কইরা কবরের মধ্যে গেলে আপনি কোনোদিন জান্নাতের গালিচা পাবেন না। জান্নাতের গালিচা যদি পেতে হয়, এই দুনিয়ায় থেকে আমার আল্লাহকে রাজি করতে হয়। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? কথা কয় না। আল্লাহ একজন বলতে অসুবিধা লাগে আপনাদের কাছে? আল্লাহ ছাড়া কাউকে কি সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে? মাজারে গিয়ে সেজদা করা যাবে? তা আপনারা আমাকে মাজার পূজারি বলেন কেন? ফেসবুকের জবাব হয়ে গেছে, আরো 100 জবাব হবে ইনশাল্লাহ। Easy to say but difficult to do. বলা সহজ, করা অনেক কঠিন। মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যাচাই না করে যা শুনে তাই বলে। সঠিক? এটা আমি না, আপনার ক্ষেত্র তাই, আপনার ক্ষেত্র তাই। আল্লাহু আকবার জোরে বলেন। মাজারে গিয়া সাজদা করা যাবে? যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা করবে তাদের পাপ ভেঙে দিতে হবে। কিন্তু মাজার ভাঙ্গা যাবে এই যে ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার রাখেন, তাইলে অশান্তি আসবে না।
না।
যিনি শুয়ে আছেন তার দোষ নাই। সাধারণ কবরও আপনি আগুন ধরাইতে পারবেন না, লাথি দিতে পারবেন না, সাবধান। সাধারণ কবরে দিতে পারবেন না, সাধারণ কবর। আমি কি বুঝাতে পারতেছি? এগুলো কনসেপ্ট, এগুলো যদি আপনি ঠিক না রাখেন অশান্তি সৃষ্টি হবে। কি হবে? অশান্তি সৃষ্টি হবে। আমি বাংলাদেশ নিয়ে কাজ করি, আমি ম্যানেজ নিয়ে কাজ করি, মাইনাস নয়, ম্যানেজ। আপনার সাথে আমার দূরত্ব আছে, আমি বসবো, আমি বলবো, কাকে বলবো? আমি বলবো ভাই সেলিম ভাই, কি সেলিম ভাইকে বলবো, ভাই ওনার সাথে আমার সমস্যা, বসান। হয়তো তিনি আমাকে বুঝিয়ে নিবেন, না হয় আমি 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 বুঝে যাব, অথবা তিনি বুঝে আসবেন। আমরা এক হতে চাই। কথা বলেন ঠিক কিনা? এটা কি এর সাথে বড় বড় কথা কি আর আছে কিছু? এই জন্য বলছি, সেজদা পাওয়ার মালিক কে? খবরদার, মিলেমিশে চলবেন। যত দূরত্ব, যত সমালোচনা করবেন দূরত্ব বাড়বে। ম্যানেজ করবেন, দেখবেন সব ওকে। এই এলাকাতে আমি এসেছি বাগবানা প্রথম। আমার আদর্শের, আমার মতাদর্শের একজন লোকের সাথে আমার পরিচয় নাই। যে এখানে একটা পরিচিত লোক আছে, তিনি আমার তরিকার লোক, আমার সুন্নি লোক, এরকম একটা লোক আছে, একটা লোক এখানে নাই। আমি আসি নাই? আমি আসছি কিনা বলেন? আমি আসছি কিনা বলেন? আমি মেসেজ দিতে আসছি, আর দূরত্ব নই, মিলেমিশে চলেন। একটু ভালো লাগতেছে না এখন? একটু শান্তি লাগতেছে না? তাহলে আল্লাহ কয়জন? আর যারা কয়জন? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর নিদ্রা নাই, মানুষের তন্দ্রা আছে। এই জন্য মানুষ সৃষ্টি, মানুষের নিদ্রা আছে, এই জন্য মানুষ সৃষ্টি। আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর সৃষ্টি নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ সৃষ্টি নয়, আল্লাহ স্রষ্টা। Allah is almighty and our creator. There is no God but Allah. Muhammad is the messenger of Allah.
তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ।
ওই একটা আমার তরিকার লোক পাওয়া গেছে, ওই যে একটা লোক পাওয়া গেছে। মারহাবা কোন। যাক, থাক পাগলা তুই থাক। আজকে আর আমরা দুই না, আজকে সব এক। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর স্লোগানও দিবেন, নবীর স্লোগানও দিবেন, দিলে আল্লাহ রাসূল দুইজন খুশি হবে। জোরে কোন মারহাবা, যেন কোনো হিংসা না ঢুকে। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি ক্লিয়ার? আল্লাহ কি তন্দ্রা আছে? আল্লাহর নিদ্রা আছে? বাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দেন, জাস্ট you সে, আপনি বলুন আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেউ নাই। এই জন্য যুবক ভাইয়ের আমার, সেজদা পাওয়ার মালিক হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দেওয়া যাবে না। এই দুনিয়া এমন একটা দুনিয়া, যে দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। যা শেষ হয়ে যাবে তার জন্য আমরা পাগল হয়ে গেছি। কথা বলেন, সব শেষ হয়ে যাবে। ও, আচ্ছা, এদিকে, তোলেন, তোলেন, চলে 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 কই যাবো কন্যা? প্রেমের কোনো বয়স আছে? দেখছেন নি, এই যে শিলিন বাইরে বর করছে। মারহাবা জোরে বলেন। শুনেন, মানুষ থাকবে না পৃথিবীতে, চাইলে যে আপনার পাশে একজন ছবি তুলবে বিষয়টা এরকম না, মহব্বত আছে বলে তার পাশে আসে। আমি যদি তাকে ঘৃণা করে তাড়িয়ে দেই তাহলে আমি অমানুষের পরিচয় দিলাম। মানুষ মানুষকে ভালোবাসবে। Humanity is the very important element for our life. মানবতা যদি না থাকে আপনি তো ইসলাম বুঝেন নাই। একটা হিন্দুর ছেলে পানিতে পড়ে গেছে, আমি দেখে চলে যাব, কি করতে হবে? এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। সে দেশ ধর্মের হোক বিপদে পড়ে গেছে, হাত বাড়ায় দেন, এটাই ইসলাম। ইসলাম এটাই শিক্ষা দেয়, মানবতা। মারহাবা জোরে বলুন। তাইলে জবান খুলে বলেন, এই দুনিয়া থাকবে না, শেষ হয়ে যাবে। সবচাইতে বড় কথা হলো আমার যে দেহটা আছে, এই দেহের মাঝে অনেক গোশত আছে, গোশতের ভিতরে একটা গোশত আছে, এই গোশতের একটা টুকরা আছে, টুকরাটার একটা নাম আছে। আল্লাহর হাবিব বলেন ওয়াহিয়াল কালব, সেই টুকরার নাম হলো কালব। এই কালব নাম টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকবে। এই টুকরাটা যদি অসুস্থ হয়ে যায় সব বডিটা অসুস্থ হয়ে যাবে। এই টুকরাটার একটা খাবার আছে, ফল খাইলে গায়ে বল হয়। ঘরের মধ্যে খুব সুন্দর খাবার দিয়েছে, 11 ঘন্টা জার্নি করে এসেছি, 1.5 ঘন্টা ঘরের মধ্যে বসেছি, আবার ঘন্টা খানেক আলোচনা করে বসতেছি, আবার যাওয়ার সময় বসে বসে আবার চলে যাব, মানে 22 ঘন্টা গাড়িতে বসা। এই বসা বসাই তো আমার জীবন যাচ্ছে। এই জন্য বললাম ফল খেয়েছি, খাবার খেয়েছি, গায়ে বল পেয়েছি, কিন্তু আমার যুবক ভাইয়েরা, কিন্তু আমার অন্তর একটা কালব আছে, কালবেরও একটা খাবার আছে। এই খাবারের নাম হলো গিজাউল কালবে জিকরুল্লাহ। ওই কলবের খাদ্যের নাম হলো আমার আল্লাহর জিকির। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন জিকির কাকে বলে? এই দিক দিয়ে একটা সাউন্ড পাইলাম, বলছে হুজুর জিকির করেন। আপনারা জিকির মানি বুঝেন না। জিকিরকে শুধু আল্লাহ আল্লাহ করলাম এটি জিকির হয়ে গেল? শুধু এইটা আপনার নজরে পড়লো? কে দাঁড়ায় জিকির করলো, কে বৈশা করলো, কে চিল্লায় করলো, এটি নজরে পড়ে গেল। এই যে এখন তেলাওয়াত করছি না, এই তেলাওয়াতটা আল্লাহর জিকির। তা এটা মাথায় ঢুকে না? কোন ভূতে আপনার কিলাইছে? হ্যাঁ, এগুলো ভিতরে ঢুকে না? দলিল শুনেন, দুইটা শুনে যান। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি জিকিরের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, সব জিকির। এখন আল্লাহরে বাগমারা থেকে প্রশ্ন করি, রাজশাহী থেকে আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ, জবানটা খুলবেন, আল্লাহ, মায়ার সুরে বলেন আল্লাহ, আল্লাহ, আপনি আমাদেরকে ইবাদত বেঁধে দিয়েছেন, এই ইবাদতের মাধ্যমে আপনাকে স্মরণ করার জন্যে আমরা দলিলে পেলাম আপনি বলছেন আজকুরুকুম, আপনি নাকি আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ আপনি আমাদেরকে কিভাবে স্মরণ করবেন? 11টা তাফসির দেখেছি, ওই তাফসিরগুলোর মধ্যে লেখা আছে আজকুরুকুম আইবির রহমাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ বলছেন, এ বান্দারা, তোমরা আমাকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর ও গফফার, ওই নামের খাতিরে তোমাদের গুনাহগুলো ক্ষমা করে করে তোমাদের গুনাহ মাফ করে বান্দা থেকে বন্ধু বানায়া নিব। তাহলে নামাজের দ্বারা গুনাহ মাফ হয় কি হয় না? এই জন্য নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, ঘুষ খাওয়ার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সোজা বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহরে গোলামি করার জন্য। তাফসির খুললা দেখেন, লিয়াবুদুন আই লিয়ারিফুন, শুধুমাত্র নামাজ পড়লেই চলবে না, নামাজের মাধ্যমে যে ইবাদত করে এখানে সীমাবদ্ধ লাগবে না, নামাজের বাইরেও অনেক কাজ আছে। এই জন্য আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতি সলা ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলছেন নামাজ শেষ করে জমিনের মধ্যে গবেষণা করো, জমিনের মধ্যে বিচরণ করো। শুধুমাত্র নামাজ পড়লে চলবে না, নামাজের বাইরে অনেক কাজ আছে। সোজা বলে দিয়েছেন তোমরা আমাকে গবেষণা করো। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব নিয়ে তোমরা আমি আল্লাহকে গবেষণা করো। এখন গবেষণার ভিতরে নামাজের বাইরে একটা গবেষণা, এখন কনসেপ্ট ক্লিয়ার করে দিব।